নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সবজি চাষের দ্বিতীয় পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একই জমিতে তিন চার রকম সবজি চাষ করছি। তার মধ্যে একটি সবজি হচ্ছে শশা। তো শশা চাষ করতে গেলে তার তাকে বর্ষাকালে একটি মাচা দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই প্যাটার্নের মাচা তৈরি করছি। এই প্যাটার্নের মাচা তৈরি করার জন্যে আপনাকে সাত ফুটের বাঁশ নিতে হবে। তার মধ্যে এক ফুট থাকবে মাটির নিচে আর ছ ফুট থাকবে মাটির ওপরে। এইবার শশার যে এ প্যাটার্নের যে মাচাটা তৈরি করছেন সেটার মাথার দিকটা দেখুন সুন্দর করে বেঁধে নেওয়া হয়েছে। তারপর এক ফুট অন্তর করে দড়িগুলো যাচ্ছে যাতে নেটের সাপোর্টটা তৈরি হয়। বন্ধুরা যেমন দেখতে পাচ্ছেন শশা গাছের মাচা বাঁধার সাথে সাথে আমাদের আগাছা পরিষ্কার করার কাজও চলছে। এখানে আমরা আমাদের ফার্মের টোটাল লেআউটটা দেখাচ্ছি। এখানে দেখুন শশার সঙ্গে সঙ্গে বেগুন আর টমেটোর জন্য জায়গা রেখেছি। একসাথে অনেকগুলো ফসল একসঙ্গে তৈরি করলে কি হয় যে কোনো ফসল যদি বিট্রে করে ওয়েদারের কারণে অথবা বাজার যদি কম থাকে, অন্যান্য ফসল থেকে তার দামটা উঠে আসে। যেমন দেখতে পাচ্ছেন আমরা আজকের ডেটেই কিন্তু আমরা টমেটোর জায়গাটা তৈরি করে নিচ্ছি। মালচিং পেপারে ফুটো করার কাজ চলছে। এই সপ্তাহের মধ্যেই আমরা টমেটোটাকেও রোপণ করে দেবো। বন্ধুরা, একই সাথে অনেকগুলো ফলন ফসল যখন আমরা চাষ করব তখন একটা কথা মনে রাখতে হবে, কোন ফসলের রুট জোন কেমন মাটির নিচে যায় সেটা খেয়াল রাখতে হবে। যেমন ধরুন বেগুনের সাথে আমি টমেটো করতে পারি, কারণ জলের যে প্রভাব, ওয়াটার ম্যানেজমেন্ট যেটা আছে সেটা বেগুন আর টমেটোর অলমোস্ট একই রকম। আমাদের মতো যারা জৈব চাষ করেন তারা একটু দেখে নেবেন, যখন আমরা গাছ যখন বড় হবে আমাদের, তখন আমরা যেন ইয়েলো স্টিকি ট্র্যাপটা লাগিয়ে নিই। ইয়েলো স্টিকি ট্র্যাপ শুধুমাত্র পোকামাকড় মারার জন্যে নয়, ইয়েলো স্টিকি ট্র্যাপ আপনাকে দেখায় যে এই টাইমে আপনার ফসলে কোন পোকা আক্রমণ করেছে। এটা বলার অপেক্ষা রাখে না যে যখন আপনি সবজি চাষ করবেন বর্ষাকালে, তখন জমির নিকাশি ব্যবস্থা যেন অত্যন্ত ভালো থাকে। না হলে আপনি যতই বেড করুন জল কিন্তু উঠে আপনার ফসল নষ্ট করবেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইয়েলো স্টিকি ট্র্যাপটা লাগানো শেষ হয়ে গেছে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, বর্ষাকালে আমরা ভিএনআর ক্রিস জাতের শশা চাষ করেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক সপ্তাহ বাদে ইয়েলো স্টিকি ট্র্যাপ আমাকে বলে দিচ্ছে যে এখানে ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ হয়েছে।
এবার আসি প্রোডাকশানের কথায়। দেখুন, ক্রিস ভ্যারাইটি যেটা আছে সেই শশার টেক্সচার কত সুন্দর হয়েছে, আর ম্যাচিওর যখন হচ্ছে শশাগুলো কত সুন্দর হচ্ছে। তো এই বর্ষাকালে আজকের বাজার যদি দেখেন আশি টাকা কেজি কিন্তু শশার যাচ্ছে। তো আপনারা যদি এইভাবে চাষ করেন বর্ষাকালে, শশা কিন্তু আপনার কাছে সত্যি ক্যাশ ক্রপ হিসেবে অনেক টাকা আপনাকে দিয়ে যেতে পারবে। ভিএনআরের ক্রিস যে ভ্যারাইটিসটা আছে, আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে এর প্রতিটা গাঁঠে গুচ্ছাকারে শশা ধরে, যার ফলে প্রোডাকশান অনেক বেশি। আমার গাছগুলো দেখুন, মানে মোটামুটি কুড়ি দিনের আশপাশে হয়েছে, অলরেডি শশার জালি তো এসেইছে, তার সঙ্গে ভরপুর শশা প্রোডাকশান আরম্ভ হয়ে গেছে। এটা ক্রিস যে ভ্যারাইটিটা আছে এটার একটা বৈশিষ্ট্য। আর এর টেস্ট আর টেক্সচারের কথা যদি বলেন তাহলে দেশি শশার থেকে কোনো অংশে কম নয়। এর পরবর্তী পর্যায়ে আমরা আপনাদের আপডেট দেবো পুরো বাগানটায় টমেটো আর বেগুনের কি স্ট্যাটাস আছে। ততক্ষণ ভালো থাকবেন, সাথে থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্যে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন। জয় জওয়ান, জয় কিষান।